তো সকাল সকাল আজকে যাইতাছি আম্বানির বাড়িত। শালা টেহা হাওলাত দিছে 5000 টাকা। কয় ঈদের দিন সেমাই খামু, টেহা নাই। এখন আম্বানি আমার কাছে কয়, 3000 টাকা হাওলাত দে। আমি ভাবলাম টেহা হাওলাত দেই, এরা নাম আছে আর টেহাটা হাওলাত দেই। শালা টেহা হাওলাত নিচে আর দেয় নাই। এখন সকাল সকালে বাড়াই বসছি বাইক নিয়ে, এখন যাইতাছে আম্বানির বাড়ি, যে টেহাটা দেয় না না দেয়। এখন মনে করো টেহাটা 3000 টেহা, আমারও টেহার সমস্যা, টেহার সমস্যা না তো খুচরা টেহা থাকে না সব সময়। যাই হোক, এখন যাইতাছি, দিয়ে আম্বানি যদি টেহাটা দেয়, আর যদি দেয় তাহলে মনে করো ভালো, আর যদি না দেয় মনে করো আমি আর কেস ঠুকর রাখবো। 3000 টাকা মনে করো বড় জিনিস না, টেহাটা হাওলাত নিয়ে দেয় না, এটাই তো একটা বড় জিনিস। শালা সেমাই খাবি আঙ্গ বাড়িতে আয়, 4 কেজি সেমাই নিয়ে আইছিলাম, 20 জন মানুষ খাইছে আর 5 কেজি আছে। যদি যাই সকাল সকাল দিয়ে আম্বানি কি কয়, তো যাই।